আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রায় ২৫০ মিটার উপর থেকে আমাদের আড়াইসিধা গ্রাম কেমন দেখা যায় আজকে আপনাদের মাঝে এটাই তুলে ধরবো। কথা না বাড়িয়ে তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
এটাই আমাদের আড়াইসিধা গ্রাম, প্রকৃতির কোলে শান্ত নিরিবিলি এক আবাসস্থল। উপর থেকে তাকালে মনে হয় সবুজে মুড়ানো এক চিত্রকাব্য। মাঠ, গাছ আর বাড়িঘর মিলিয়ে গড়ে উঠেছে প্রাণের এক স্পন্দন। গ্রামের চারপাশে সবুজে ঘেরা বিশাল ফসলের মাঠ। উপর থেকে পাখির চোখে তাকালে দেখা যায় আমাদের আড়াইসিধা গ্রাম আসলে কতটা সুন্দর। এটি আমাদের আড়াইসিধা গ্রাম, আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। প্রায় ২৫০ মিটার উপর থেকে তাকালে বোঝা যায় প্রকৃতি আর মানুষ মিলেমিশে কি এক সুন্দর পরিবেশ গড়ে উঠেছে। আড়াইসিধা শুধু একটি গ্রাম নয়, এটি ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির এক অমূল্য নিদর্শন, যা প্রজন্মের পর প্রজন্ম বেঁচে থাকবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আপনি নেক্সট কোন ভিডিও দেখতে চান আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।